মোটর দা 13,000 টাকা। এক কোম্পানি F4 machine, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন, আইসা বুঝা দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের নতুন পুরাতন মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন,
আজকে আর দর্শকের জন্য আমার কাছে সব কালেকশনই আছে, আমার কাছে কোনো কালেকশন বাদ নাই। আমার কাছে নতুন এমন পুরাতন কোলাই এমন বিক্রয় আমার কাছে কিনতে পারবো, ব্যস্ত পারবো। নতুন এমন পুরাতন সব ধরনের মেশিন আছে।
কি দিয়ে শুরু করবেন?
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আমার এখানে আছে। প্রথম অবস্থা আমার এখানে এই যে মেশিনটা দেখাই, যে একটা মেশিন সেটিং করছি কাইসাই। হ্যাঁ হ্যাঁ
কাইসাই মেশিনের কালার কন্ডিশন দেখে অনেক সুন্দর করছে,
হ্যাঁ, এই মেশিনটা কালার কন্ডিশন অনেক সুন্দর, অনেক ভালো মেশিন, অনেক হেভি মেশিন। এই মেশিনটা এই যে কিছুক্ষণ আগে কারণে থেকে খুলছি শুধু দেখানোর জন্য।
স্যাম্পল বের করছেন এক পিস।
হ্যাঁ, এটা স্যাম্পল বাই করছি মানুষকে দেখানোর জন্য। না স্ট্যান্ড টেবিল কেমন হইতে পারে, মেশিন কেমন, মেশিনের স্ট্যান্ড টেবিল কেমন। এই যে মেশিন,
তো টেবিল স্টোনে একদম অরিজিনাল কোম্পানির নাম দেওয়া।
হ্যাঁ স্ট্যান্ড টেবিল, এই যে ইয়ের ভেতরে সব কিছু অরিজিনাল, কোনো ডুপ্লিকেট কোনো কিছু নাই। এটা হচ্ছে কাইসাই চায়নার যেটা নতুন একটা কোম্পানি, চায়নার যেটা নতুন একটা কোম্পানি।
তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে?
এটা 3 বছরের গ্যারান্টি দিচ্ছে। এটার সাথে আপনারা, হ্যাঁ 3 বছরের গ্যারান্টি দিচ্ছে।
মানে গ্যারান্টি দিয়ে দিচ্ছে 3 বছর।
এটার সাথে 3টা স্ক্রুড্রাইভার পাবেন, তেল পাইবেন, ই পাইবেন। 3 বছরের গ্যারান্টি দিয়ে এই মেশিনটা বিক্রি করতে আছে। এই মেশিনটা এই যে নিচে উপরে, উপরে যেমন সুন্দর, নিচেও অনেক সুন্দর।
ওর অবস্থা, নিচে তো আরো হেভি দেখি।
হ্যাঁ নিচেও অনেক সুন্দর, অনেক ভালো মেশিন, অনেক সুন্দর মেশিন, অনেক হেভি মেশিন, অনেক দেখতে তো ভালো।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হয়েছে, কোম্পানির প্রাইস হয়েছে 29,000 টাকা। নতুন আছে দেখে আবার 4,000 টাকা ডিসকাউন্ট দিয়া বর্তমানে বিক্রি হইতেছে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ 4,000 টাকা ডিসকাউন্ট দিয়া বিক্রি করতেছে 25,000 টাকা, 25,000 টাকা বিক্রি করতেছে।
এরপর কি কালেকশন আছে?
এরপরে নতুন যেহেতু দেখাইতেছে, এই যে এটা কিন্তু স্যাম্পল রাখা হয়েছে কাইসাই।
মানে স্যাম্পল রাখছেন এখানে।
হ্যাঁ 25,000 টাকা। এরপর আছে F5 machine.
জ্যাকের F5
হ্যাঁ F5 machine, F5 3 বছর ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি।
জ্যাক কোম্পানি F5 machine জনপ্রিয় মডেল, এটা হচ্ছে সবচেয়ে চাহিদার মডেল F5 machine. আর আপনারা যারা F5 machine নিতে চান, এরা সামনের সপ্তাহ পরের সপ্তাহে পাইবেন। পরে থেকে যেমন 6 আইছে, 5 ও শেষ, 6 আইতাছে F6।
F6, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে 29,000 টাকা। কোম্পানির রেট হচ্ছে 30,000, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়া 29,000 টাকা।
আর একটা মেশিন আছে সানসিল মেশিন, সানসিল মেশিন।
সানসের মেশিন
এই মেশিনটা 3 বছরের গ্যারান্টি, বোর্ড এমন মোটরের 3 বছরের গ্যারান্টি। কেউ যদি লাগে অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন, এটা নিতে পারবেন আপনি 27,000 টাকা।
27,000 টাকা।
আর 27,000 টাকা। এই যে আরেকটা মেশিন আছে মেকি কোম্পানি, মেকি মেশিন,
ম্যাকি Q1 model, এটা প্রাইস দিয়েছেন কত?
হ্যাঁ, কি ওয়ান মডেল, এটার প্রায় 27,000 টাকা, 27,000 টাকা।
27,000। ইয়ামাটা
ইয়ামাটা, ইয়ামাটা চায়নার যেটা সবচেয়ে পুরনো কোম্পানি।
স্যাম্পল রাখছেন এটা না?
হ্যাঁ, এটা স্যাম্পল রাখা হয়েছে, চায়নার যেটা সবচেয়ে পুরনো কোম্পানি ইয়ামাটা মেশিন। এই মেশিনটা যদি কেউ নিতে চান আজকের জন্য 25,000 টাকা, বিশাল অফার,
25,000 টাকা, 3 বছর কি গ্যারান্টি নাকি?
গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি। এই যে একটা মেশিন আছে আপনি নিতে পারবেন জ্যাকটেক মেশিন। এই মেশিনটা আছে জ্যাকটেক মেশিন। এই মেশিনটা যদি নিতে চান 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা,
এই যে একটা মেশিন আছে আপনার সুই পাওয়ার মেশিন, সুই পাওয়ার, এই মেশিনটার দাম হচ্ছে 30,000। এটা 30 না, এটা আজকের জন্য 25,000। আমার কাছে অল্প কিছু মাল আছে দিয়ে দিন।
25,000।
হ্যাঁ, 25,000। এইটা আছে আপনার এই মেশিনটা সেলাপ বাটন মেশিন।
স্ন্যাপ বাটন
হ্যাঁ, সেলাপ বাটন মেশিন, এটা বর্তমানে অনেক চাহিদা, অনেক মেশিন। এই মেশিনটা যদি নিতে চান 16,000 টাকা, ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেট 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
এই যে কিন্তু এই যে এখানে আছে কাঞ্চাই, হ্যাঁ কাঞ্চাই রাউন্ড বডি, স্কোয়ার বডি, সব বডি আছে।
কাঞ্চাই,
যার যেটা লাগে নিতে পারবেন, যোগাযোগ করে।
এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন?
বিভিন্ন দাম আছে, 25,000, 40,000, 40,000, 45,000, 15,000, 20,000। আমার এখানে দামের শেষ নাই, দামের শেষ নাই। এটা আছে whole machine, whole machine 781, 781 whole machine, কোনা কাটা লেটেস্টটা, কোনা, হ্যাঁ কোনা কাটা লেটেস্টটা, এটার দাম হয়েছে কেউ যদি নিতে চান 50,000 টাকা, আইসা দেখে বুঝা নিতে পারবেন, আইসা দেখে বুঝা নিতে পারবেন।
লেটেস্টটা
এই যে একটা মেশিন আছে ফিট আপ দাম, এটা হচ্ছে ফিট আপ দাম, ফিট আপ দাম অনেক আছে, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
ফিটার দাম
এই মেশিনগুলি কেউ যদি নিতে চান সেকেন্ড হ্যান্ড 30,000 টাকা, সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ সুইন কমপ্লিট 30,000 টাকা।
30,000। এগুলো তো সব সুইং কমপ্লিট। তো ওভারলক দেখি অনেক কালেকশন,
এখানে ওভারলক প্রচুর পরিমাণ আছে, আরো আছে, গোডাউন বড় ওভারলক আছে।
তাহলে কিরকম প্রাইসের মধ্যে ওভারলক?
এখানে 15,000, 16,000, 20,000, 22,000, নতুন আছে, পুরাতন আছে, যার যেটা লাগে এটাই নিতে পারবেন, যার যেটা লাগে ওটাই নিতে পারবেন। এই যে পেমেন্ট মেশিন আছে, পেমেন্ট মেশিন আছে, পেমেন্ট মেশিন আছে, এটি কইরা এই যে দেখেন জ্যাক কোম্পানি পেমেন্ট মেশিন,
এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন? সার্ভো মোটর দিয়ে
এটা সার্ভো মোটর দা 13,000 টাকা, সার্ভো মোটর দা 13,000 টাকা।
13,000 টাকা।
এই যে আছে Jack company 91 machine, Jack company 91 machine, একদম ফ্রেশ কন্ডিশন।
এগুলো কি অনেক কালেকশন দেখি।
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন আপনারা যদি কেউ নিতে চান 18,000 টাকা দাম পড়বে। জ্যাক কোম্পানি 91 মেশিন, এটা আরো অনেক মেশিন আছে। জ্যাক কোম্পানি 91 13,000 টাকা।
18,000, 18,000।
13,000 টাকা। হ্যাঁ, 18,000 টাকা। 13। এই যে একটা মেশিন আছে মেকি কোম্পানি 13,000, ওইটা হচ্ছে 18,000।
যে
জ্যাক 91 18,000।
মেকি হচ্ছে এটা 13,000,
হ্যাঁ, মেকি এটা 13,000, মেকি এটা 13,000। এখানে মেশিন নিতে পারবেন Jack company F4 machine, Jack company F4 machine দাম পড়বে 22,000 টাকা। মেকি কোম্পানির লেটেস্টটা কি অন মেশিন, মেকি কোম্পানি কি অন মেশিন লেটেস্টটা, এটা নিতে চাইলে এটা নিতে পারেন। এটা দাম পড়বে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। এগুলো ম্যাক্স কোম্পানি
ম্যাক্স কোম্পানি, এটা অটো সুতা কাটবে, অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, এটার দাম 17,000 টাকা।
17,000 টাকা অটো মেশিন,
17,000 টাকা অটো মেশিন, অটো মেশিন 17,000 টাকা। আমাদের এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। এই যেটি দেখতেছেন এটি কিন্তু খালি কার্টন না, এটি কিন্তু সব ইনটেক প্যাকেট মেশিন।
সব ইনটেক প্যাকেট মেশিন।
এটি কেউ যদি নিতে চান আমাদের দেখা মোবাইল নাম্বার দিয়া দেখা নিয়েন।
এটা কি ব্রাদারের বারটেক?
হ্যাঁ, এটা বেলাদার বারটেক, এটা বেলাদার কোম্পানি বারটেক মেশিন, বেলাদার কোম্পানি অটো বারটেক, অটো ই, অটো বারটেক, অটো মেশিন। এটা যদি কেউ নিতে চান নিতে পারেন।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস 50,000 টাকা,
50,000 টাকা।
এটা প্রাইস 50,000 টাকা।
আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট আলম মার্কেটের সাথে 91 মার্কেট, মক্কা মদিনা হোটেলের গলি দেয়া, মক্কা মদিনা হোটেলের গলি দেয়া। আমার মোবাইল নম্বর হচ্ছে 01737968664। এটা 2000 টাকা পাঠাই দিবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা মেশিন ভিডিও করে দেখে নিতে পারবেন, আইসা বুঝা দেখে নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় আপনারা আইসা যদি নিতে পারবেন, আপনাদের মেশিন আপনাদের মন মতো নিয়ে যাবো।